হ্যালো বন্ধুরা, দেখুন আজকে কাকু বৃষ্টি মাথায় নিয়ে কি কি মাছ নিয়ে এসছে। বাটা, তারপরে এটা ভোলা মাছ, দেখুন বড় বড় সাইজ, বেশ টাটকা। তারপরে এই যে কাকু এটা একটু তোলেন।
12টা।
তারপরে দেখুন সিলভার কাপ, সিলভার কাপ আছে এই যে।
বাটা, বাটা রুই মাছ, বড় বাটা,
তারপরে হচ্ছে বড় বাটাও আছে, ও পেটে ডিম মনে হচ্ছে। বড় বাটা
রুই মাছ আছে।
মাছ ভালো, রুই মাছ। তারপর সিলভার কাপও বড় বড় আছে। সিলভার কাপ কত করে কাকু?
12।
ও রুই মাছ আছে, এই যে রুই মাছ আছে। আর ওতে কিছু আছে?
এই একই মাছ।
ও একই মাছ। ও দেখুন জ্যান্ত এবং আজকে সব দেশি মাছ, টাটকা। এই যে ভোলা মাছ, তারপরে বাটা মাছ, তারপরে এইটা একটু দেখো, এই যে এই ছিল আজকে কাকুর কাছে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, দেখাবে পরের ভিডিওতে। লাইক শেয়ার কমেন্টস করবেন বন্ধুরা, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। টাটা।